শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
বাংলাদেশের পদত্যাগ করে দেশ ত্যাগ করা প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ভারত ছেড়েছেন বলে কয়েকটি সূত্রে জানা গেছে। আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় শেখ হাসিনা। কয়েকদিন আগেও চট করে দেশে ঢুকে পড়ার অডিও ভাইরাল হলেও এখন শোনা যাচ্ছে তিনি দুবাইয়ের আজমাইনে অবস্থান করছেন।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
যদিও নিশ্চিতভাবে কোনো সূত্রই বিস্তারিত তথ্য দেয়নি তিনি কখন কিভাবে ভারত ছেড়েছেন, তবে তিনি আরব আমিরাতের আজমাইন শহরে আশ্রয় নিয়েছেন বলেও ধারণা করা হচ্ছে। আরেকটি সূত্র বলছে তিনি আজারবাইজানে বাকুতে রয়েছেন। এদিকে শোনা যাচ্ছে আরব আমিরাতের আজমাইনে শামীম ওসমানের নিজের একটি বাড়ি রয়েছে এবং সেখানেই তিনি উঠতে পারেন। পদত্যাগ করেই দেশ ত্যাগ করে শেখ হাসিনা, আশ্রয় নেন ভারতে। সেখান থেকে ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হন শেখ হাসিনা। এর আগে সংযুক্ত আরব আমিরাতে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি। ব্রিটেন, যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর মতো সংযুক্ত আরব আমিরাতও শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে স্রেফ মানা করে দেয়। কিন্তু এখন এ গুঞ্জন কতটুকু সত্য তা নিয়ে দ্বিমত রয়েছে। কোন প্রেক্ষাপটে এবং কি শর্তে শেষমেশ আরব আমিরাতের আজমাইন শহরে শেখ হাসিনাকে আশ্রয়ের অনুমতি দিয়েছে সে সম্পর্কেও সুনির্দিষ্ট তথ্য এখনও পাওয়া যায়নি। শেখ হাসিনা ভারতে থাকার ভিসার মেয়াদও শেষ হয়েছে বেশ কিছুদিন আগেই। এদিকে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে মোদী সরকারকে দেশের ভেতর ও দেশের বাহিরে যথেষ্ট চাপের মুখে পড়তে হয়েছে। মোদী সরকারকে বিব্রতকর অবস্থার মধ্য দিয়েও যেতে হয়েছে বেশ কিছুদিন, যা আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। আরব আমিরাতের আজমাইনে শেখ হাসিনা ঠিক কতদিন অবস্থান করবেন এবং তার পরবর্তী গন্তব্য কোথায় সে বিষয়ে নিশ্চিত করে কোনো কিছুই বলা যাচ্ছে না। গত পাঁচ আগস্ট বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করেন। এর ফলশ্রুতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের ক্ষমতাভার গ্রহণ করে। জুলাই আগস্টের আন্দোলনে ব্যাপক প্রাণহানি ঘটে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে শেখ হাসিনার প্রায় ষোলো বছরের শাসনামলের দুর্নীতি, অনিয়ম, দুঃশাসন আর অসংখ্য বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য সাবেক সরকার প্রধানকে দেশে ফেরত এনে বিচারের দাবিতে এখনও ছাত্র জনতা এবং অন্তর্বর্তীকালীন সরকার সোচ্চার ও সক্রিয় রয়েছে বলেও দেখা যাচ্ছে। Mridul Islam, Metro T V, Dhaka.